আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যেই ছোট্ট ওজিফাটা প্রত্যেক দিন সকালবেলা ৭১ বার যদি আপনি পাঠ করে আপনার দিনটা শুরু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই দিন সুখে শান্তিতে রাখবেন, রিজিকের পেরেশানি দূর করে দেবেন। যেই রিজিকের জন্য আমরা লাখো কোটি কোটি পেরেশান, যেই রিজিকের জন্য আমরা দৌড়াচ্ছি, যেই রিজিক অনেক কষ্ট ছাড়া অর্জিত হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রিজিক আমাদেরকে খুবই সহজভাবে আমাদের হাতের নাগালে এনে দিবেন। এই ছোট্ট আমলটা পাঠ করার পরে যদি আপনি আপনার দিনটা শুরু করেন। তো এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। মুফতি Zubayer Bin Emam আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নেই, কোনো whatsapp নেই, কোনো স্কাইপি নেই, কোনো টেলিগ্রাম নেই। এ জাতীয় আরো অনেক ধরনের অ্যাপস আছে, কোনো অ্যাপস ব্যবহার করি না। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, কারণ অনেকে আমার নাম অথবা বিভিন্ন ভিডিও দিয়ে নানানভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলে প্রতারণা করছে। যাই হোক, আমি সেই দোয়াটা সরাসরি কোরআনুল কারীম থেকে আপনাদের সাথে শেয়ার করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তৈরির প্রায় সমাপ্ত করেছিলেন। ঠিক ওই সময়ের কথা আমি বলছি, যখন হেরেফ বসবাসকারীদের জন্য আল্লাহ তাআলার নিকট এই দুইজন নবী আলাইহিমাস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করেছিলেন। এই দুইজন নবীর মুখ থেকে এই দোয়াটা উচ্চারিত হয়েছিল। সুবহানাল্লাহ, এই দোয়াটাই শেয়ার করছি। দোয়াটা হচ্ছে, রব্বি জাআল হাযা বালাদান আমিনাও ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। অর্থ হচ্ছে, হে প্রভু, তুমি এই শহরকে নিরাপদ শহরে পরিণত করো এবং এতে সেসব বসবাসকারীদের রিজিক দান করো যারা আল্লাহর উপর এবং পরকালের প্রতি ঈমান রাখে। আপনি আল্লাহ তাআলার উপর ঈমান রাখবেন, পরকালের উপর বিশ্বাস রাখবেন, নবীর দোয়া বিফলে যাবে না। নবী আপনার জন্য, নবীর দোয়ার একটা অংশ আপনার জীবনের উপর প্রভাব ফেলবে। নবী দোয়া করেছেন, হে আল্লাহ, তুমি যারা বসবাস করে তাদেরকে তুমি নিরাপদে রাখো এবং তাদেরকে তুমি রিজিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা প্রত্যেক দিন বেশি বেশি পড়ার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আগেও বলেছি। যাই হোক, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।